সারাক্ষণ তো নিজের খেয়ে বনের মোষ তাড়াই। এই পোস্টটি আমার ব্যক্তিগত এবং নিজের মোষই তাড়াবো আর কি, মানে আমার ব্যবসায়িক পোস্ট। তা হচ্ছে যে যাদের ইন্টারনেট সংযোগ, বিশেষ করে কর্পোরেট, সারা বাংলাদেশে যাদের কর্পোরেট ইন্টারনেট সংযোগ দরকার এবং যারা ব্যাংক ঋণ নিতে চান ফ্ল্যাট কেনার জন্যে, বাড়ি নির্মাণের জন্য এবং পুনর্নির্মাণের জন্য, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে তাদের আমি অনুরোধ করছি, যারা আমার শুভাকাঙ্ক্ষী দেশে বিদেশে আছেন, যাদের লোন দরকার, গৃহ নির্মাণ ঋণ, ফ্ল্যাট ঋণ, পুনর্নির্মাণ ঋণ, আর অন্যান্য আছে কিছু, গাড়ির লোন আছে, সেটা একটু ডিফিকাল্ট আছে, ডিফিকাল্টিজ আছে সেখানে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমার মার্কেটিংয়ের জন্য আমার জন্য খুব কঠিন ডোর টু ডোর গিয়ে মার্কেটিং করা, বিশেষ কেন সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তাই আমি আমার দেশে এবং বিদেশে শুভাকাঙ্ক্ষীদের কাছে আপিল করতেছি, আমার পক্ষ থেকে আপনারা যাদের প্রয়োজন তারা তো সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যাদের ব্যাংক ঋণ দরকার, ব্যাংক ঋণ মানে আবার ব্যবসায়িক ঋণ না কিন্তু, ফ্ল্যাট ঋণ, ফ্ল্যাটের জন্য ব্যাংক ঋণ, গৃহ নির্মাণ ঋণ বা গৃহ পুনর্নির্মাণ ঋণ, তো সর্বোচ্চ, এটা আমরা কিন্তু আবার ডেভেলপারদের দেই না, এটা হচ্ছে ব্যক্তিগত ঋণ, সর্বোচ্চ 2 কোটি টাকা এবং 30%, সর্বোচ্চ 2 কোটি টাকা আপনাকে আপনার ফ্ল্যাট এবং বাড়ির পুনর্নির্মাণের জন্য আপনার তো মিনিমাম ডাউন পেমেন্ট লাগবে, সেটা তো আলাদা বিষয়টা তো আপনারা জানেন। যারা আপনাদের আগ্রহ আছে বা যাদের প্রয়োজন ব্যাংক ঋণের জন্য, তারা আমার সাথে দয়া করে যোগাযোগ করবেন। ব্যাংক ঋণটা দেওয়া হবে পূবালী ব্যাংকের মাধ্যমে, জোনাকি এন্টারপ্রাইজ, 14 ফকিরাপুল, মতিঝিল থেকে আপনাদের সবকিছুই করা হবে। আর ইন্টারনেট সংযোগ যেটা, সেটা হচ্ছে আমাদের বনানী অফিস আছে, বনানী ইন্টারনেট অ্যাট হোমের মাধ্যমে। ইন্টারনেট অ্যাট হোম আপনাদের সর্বোচ্চ সেবা দেবে ইন্টারনেটের, এবং সর্বোচ্চ তুলনামূলক কম কম খরচে আপনি সর্বোচ্চ সেবা পাবেন ইন্টারনেটে। তাই আমি আমার দেশে এবং বিদেশে যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে অনুরোধ করতেছি, আমাকে এই ব্যাপারে আপনারা সাপোর্ট করবেন বলে আমি আশা করি। কারণ নিজের খেয়ে তো অনেক বনের মোষ তাড়ালাম, আমার নিজেদের তো বাঁচতে, আমাকে তো বাঁচতে হবে নাকি, সেই জন্য এই পোস্টটা দেয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাই। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আবার মনে করে দেই, যাদের ফ্ল্যাট ঋণ দরকার এবং ইন্টারেস্ট রেট বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো হিডেন চার্জ নেই, কোনো হিডেন চার্জ নেই, সামান্য সার্ভিস চার্জ থাকবে, এটা তো আপনারা বুঝতেই পারছেন, এছাড়া কোনো হিডেন চার্জ নেই। আর ব্যাংকের যা নিয়ম সেই অনুযায়ী আপনি ব্যাংক ইন্টারেস্ট থাকবে এই ঋণের উপরে। আর এই ঋণের যখন যে সময় যে ইন্টারেস্ট রেট আপনি পাবেন, সেটা ফ্ল্যাট থাকবে, সেটা বাড়বে না বা কমবে না। বাংলাদেশ ব্যাংক যদি ঋণ বাড়ায়ও ইন্টারেস্ট রেট, সেটা আর বাড়বে না। আপনার সাথে প্রথম যেদিন চুক্তি হবে সেই চুক্তি অনুযায়ী আপনি ব্যাংক ইন্টারেস্টে দিয়ে যাবেন। স্বল্প মেয়াদি ঋণ পেতে পারেন, নিতে পারেন, দীর্ঘমেয়াদী নিতে পারেন, মানে 5 বছর, 3 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর মেয়াদি আপনি এই ফ্ল্যাট লোনের ঋণ নিতে পারেন। আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।